হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন গ্রন্থ ঋগ্বেদ অনুযায়ী নরক হল চির অন্ধকারময় তলবিহীন এমন এক স্থান যেখানে সর্বদা মন্দ রাজত্ব করে। অন্যদিকে অথর্ববেদ অন্ধকারচ্ছন্ন এক অধিরাজ্যের বর্ণনা দেয়, যেখানে হত্যাকারীদের তাদের মৃত্যুর পর আবদ্ধ করে রাখা হয়। পুরাণগুলির মধ্যে অগ্নিপুরাণ মাত্র চারটি নরকের উল্লেখ করে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, এখানে নরকের ধারণা এক হলেও নরকের রূপ ভিন্ন ভিন্ন। অপরাধের প্রকার অনুযায়ী শাস্তি এবং শাস্তির প্রকার অনুযায়ী নরকেরও পৃথক পৃথক নামাঙ্কন ও বর্ণনা করা রয়েছে। মনুস্মৃতি একুশ প্রকার নরকের উল্লেখ করে। তবে ভাগবত পুরাণ, দেবদেবীর ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং গরুড় পুরাণে এরা প্রত্যেকেই আঠাশ ধরনের ভয়ঙ্কর নরকের কথা বলেন। তাই এই আঠাশ নরককেই মূল নরক হিসাবে গণ্য করা হয়। এই মুখ্য নরকগুলি ছাড়াও সহস্রাধিক অন্যান্য নরকের কথাও স্বীকার করা হয়েছে। এই আঠাশ রকম নরকের মধ্যেই একটি নরক হল বৈতরণী নদী পার। মৃত্যু হলে আত্মা কিভাবে বৈতরণী নদী পার হয়? শাস্ত্রে বলা আছে ভয়ঙ্কর সত্য। মৃত্যুর পর আত্মার কি হয়? বৈতরণী নদী কি সত্যিই আছে? শাস্ত্র বলে প্রতিটি আত্মাকে মৃত্যুর পর এক ভয়ঙ্কর নদী পার হতে হয়, যার নাম বৈতরণী নদী। এই নদী শান্ত নয়, এটি পাপীদের জন্য দগ্ধ আগুনে ভরা আর পূর্ণবানদের জন্য দুধের মতো স্নিগ্ধ। এই ভিডিওতে আমরা জানব আত্মা কিভাবে এই নদী পার হয়। হিন্দু ধর্মে বহু নদীকে খুব শুভ বলে মনে করা হয়। গঙ্গা, যমুনা, গোদাবরী নদী এই তালিকায় রয়েছে। গঙ্গা জলে সব পাপ ধুয়ে যায় বলে অনেকেই বিশ্বাস করেন। কিন্তু এর বাইরেও রয়েছে একটি গুরুত্বপূর্ণ নদী, যার কথা বললে বুক কেঁপে ওঠে অনেকের। হিন্দু ধর্মেই উল্লেখ আছে এই এক নদীর কথা। গরুড় পুরাণে এই নদীর কথা বিস্তারিত আলোচনা করা আছে। প্রতিটি মানুষকেই মৃত্যুর পর নাকি এই নদী পেরোতেই হয়। এর নাম হলো বৈতরণী নদী। কোনো পাপী আত্মাকে দেখলেই বৈতরণী নদী টকবক করে ফুটতে আরম্ভ করে, এমনই সকলে বিশ্বাস করেন। কোথায় প্রবাহিত হয় এই বৈতরণী নদী? পুরাণ অনুসারে যমলোক থেকে ছিয়াশি হাজার যোজন দূরে বৈতরণী নদী প্রবাহিত হয়। কিন্তু এখানে জল নেই, বদলে এই নদীতে থাকে শুধুই রক্ত ও পুঁজ।
মৃত্যুর পর যখন আত্মাকে যমলোকে যেতে হয়, পথে এই বৈতরণী নদী পেরোতেই হয়। এখানে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব পোকামাকড়, কুমির ও শকুন। এই নদী পেরোতে কাদের কষ্ট হয়? গরুড় পুরাণে বলা আছে, জীবদশায় যারা খারাপ কাজ করে, মৃত্যুর পর বৈতরণী নদী পেরোতে তাদের যন্ত্রণা ভোগ করতে হয়। যমদূতরা যখন কোনো পাপী আত্মাকে বৈতরণী পার করায়, তখন সেই নদী টকবক করে ফুটতে শুরু করে। যে ব্যক্তি জীবনে কোনো ভালো কাজ করেনি, অসহায়কে সাহায্য করেনি, বৈতরণী পেরোতে তাকে মারাত্মক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়, এমনই বলা আছে পুরাণে। বৈতরণী কারা সহজে পার করতে পারে? পুরাণে নারায়ণ বলেছেন, পূর্ণবান আত্মার মৃত্যুর পর বৈতরণী পেরোতে কোনো কষ্ট ভোগ করতে হয় না।